রাজধানীর মতিঝিল ও পল্টনে অবৈধ হকার উচ্ছেদে অভিযান চালিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ সময় উচ্ছেদকারীদের উপর হামলা চালায় হকাররা। এদিকে বাধা এলেও উচ্ছেদ অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন মেয়র সাঈদ খোকন।
পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী গুলিস্তান, মতিঝিল, পল্টনে হকার ও অবৈধ স্থাপনা উচ্ছেদে রোববার সকাল থেকে প্রস্তুতি নেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ডিএসসিসি নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে দুপুরে অভিযান শুরু হয়। উচ্ছেদ করা হয় মতিঝিল, দিলকুশা, দৈনিক বাংলা মোড় হয়ে পল্টনের হকারদের।
আমাদের যে নির্দেশনা সে অনুযায়ী আজকে আমরা ফুটপাতে আমরা অবৈধ যারা ব্যবসা বাণিজ্য করছে তাদেরকে অপসারণ করছি। ফুটপাতের উপর নির্মাণ সামগ্রী রেখে যারা নির্মাণ কাজ করছে তাদেরকেও আমরা জরিমানা করছি।
বাইতুল মোকাররমের সামনে উচ্ছেদকারী দলের উপর হামলা চালায় হকাররা। এ সময় পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। ভাঙচুর করা হয় সিটি কর্পোরেশনের বুলডোজার ও কয়েকটি বাস। সংঘর্ষে এক ঘন্টার জন্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুনর্বাসন ছাড়া উচ্ছেদের প্রতিবাদ জানিয়েছে হকার ইউনিয়ন।
এই অন্যায়ভাবে এই উচ্ছেদ, এই হামলার প্রতিবাদে আগামীকাল বাংলাদেশ হকার্স ইউনিয়ন সকাল দশটা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে মাননীয় মেয়র সাহেবের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব।
দক্ষিণ ঢাকার মেয়র সাঈদ খোকন জানিয়েছেন, গুলিস্তান মতিঝিল হকার মুক্ত না হওয়া পর্যন্ত উচ্ছেদ অভিযান চলবে।
এই অভিযান আপনার গুলিস্তান এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে দিনের বেলায় হকার মুক্ত না হওয়া পর্যন্ত চলবে। এ ব্যাপারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অবস্থান পরিষ্কার, স্পষ্ট এবং কঠোর।
তবে অফিসের দিন সন্ধ্যা ছয়টার পর এসব এলাকায় হকাররা বসতে পারবে বলে জানিয়েছে ঢাকা দক্ষিণ city corporation. Aminul Islam, Independent News, Dhaka.